Malaysia, from America, also brother, my brother Bangladesh people, mashallah. Brother Bangladesh very, very. I'm come to Ijtema Tongi. And I very, very like in this Ijtema Tongi, because I have meeting all the brothers Muslim in the world from Malaysia, from America, also brother, my brother Bangladesh people, mashallah. Brother Bangladesh very, very mahabbah. So inshallah, 4 months, inshallah.
Kolkata থেকে এসেছি।
আবার একটু বলবেন।
আমি ভারতবর্ষের কলকাতা থেকে এসেছি আলহামদুলিল্লাহ।
ইজতেমায় এসে কেমন লাগছে, পরিস্থিতি কেমন দেখছেন?
ইজতেমায় এসে এ তো খুবই ভালো লাগছে। আর ইজতেমা তো খুব পিসফুল ম্যাটার নিয়েই হয় এবং খুব পিসফুলভাবেই সবাই সব কিছু সব দিক থেকে পরিচালনা করছেন। এখানকার ম্যানেজমেন্ট খুবই ভালো আলহামদুলিল্লাহ, এখানকার সেবাও খুবই ভালো আলহামদুলিল্লাহ। মানে এক কথায় বলতে গেলে কি ওভারঅল পিসফুল।
সেগুলি সঠিকভাবে জানার জন্য যেন আমরা আরও ভালোভাবে আমল করতে পারি, এই উদ্দেশ্যে নিয়ে আসি।
সাদ সাহেবের দুই হজরত এসেছেন, এই বিষয়টি আপনাদের কেমন লাগছে?
ভালো, ভালো, খুব ভালো। আমাদের এতে খারাপ অর্থ কিছুই নেই। তাদের কাছ থেকে আমরা অনেক মূল্যবান হেদায়েতমূলক কথা জানতে পারবো, শুনতে পারবো, এটি আমরা প্রত্যাশা করি।